ও ভিডিও করতে পারুম, যাক হালার পালা থ্রি জি ফোন আছে, ব্যাগ কিছু নাই রে।
আমার কিছু করে না,
হ্যাঁ কিছু করবো না। এই এই তোর ব্যাগে কি আছে? ও ওয়াও, এ তো অনেক টাকা রে। তুই বলতেছিস টাকা নাই? হ্যাঁ এই থাম,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কর। এই তোর কি কি আছে বাড়ি কর।
আমার কাছে কিছু নাই, কিছু নাই।
কিছু নাই? এই ফোন বাজতেছে, ফোন বার কর। কিছু নাই, টাকা পয়সা সব নেবো সারা আজকে।
না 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 না,
আহ একটা কথা কয়ে ফোন নাই, পেয়ে গেছি। এই আর কি কি আছে বার কর।
আর কিছু নাই। এই এই এটা আছে।
ও ভিডিও করতে পারুম, যাক হালার পালা থ্রি জি ফোন আছে, ব্যাগ কিছু নাই রে।
আমার কিছু করে না,
হ্যাঁ কিছু করবো না। এই এই তোর ব্যাগে কি আছে? হ্যাঁ ব্যাগে কিছু নাই মানে?
ব্যাগে কিছু নাই, খালি কিছু দরকারি কাগজপাতি আর কিছু নাই।
দেখি।
এই এই যে এই যে এই যে
ও ওয়াও, এ তো অনেক টাকা রে। তুই বলতেছিস টাকা নাই? হ্যাঁ
এটা নিও না, এটা নিও না।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না, চুপ। এই এদিকে যা, একটা কথা বলবি না, নো সাউন্ড। যদি কাউকে বলার চেষ্টা করিস তাহলে কিন্তু মেরে দেবো সালে।
কাকা একটু শোনেন,
এই কি হয়েছে?
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ আমার বাড়িতে কি করে তুই রে? হ্যাঁ আমার বাড়ি হচ্ছে নীলফামারি।
এমনি জিজ্ঞেস করলাম।
এমনি? আচ্ছা যা, কাউকে কিছু বলবি না।
কাকা একটু শোনেন,
আহ কি হয়েছে বল।
আপনি কি করেন?
আমি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এইটা দেখিয়ে মাল কামাই, মাল মাল কামাই, দুই তিন লাখ টাকা মাল কামাই।
ডেলি না মাসে?
আরে দিনে দিনে মাসে দিনে দু তিন লাখ টাকা করে কামাই করি, আর মাসে তো কোটি কোটি টাকা কামাই করি, বুঝছিস? আসুন, বেশি পেঁচার পেঁচার করবি না, কাউকে কিছু বলবি না, নাহলে কিন্তু বুঝতে পারছিস?
কাকা একটু শোনেন শোনেন শোনেন,
বাবা ডাক্তার কেন গেলে দেবো?
এটা কি দেখি, এটা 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 কি দেখি
না এটা দেওয়া যায় না, না না দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
দেখি দেখি দেখি। কাকা একটু শোনেন,
এই এই তো কি হয়েছে রে, তো বারবার ডাক্তার শিক্ষা রে।
কোনটা কোনটা একটু দেন, আমি একটু কথা কই, কোনটা দেন?
ও তোর তো অনেক টাকা নিছি, ফোন তো আমার দরকার নেই, আমার তো হাজার হাজার ফোন আমি ছিনতাই করি, বুঝলো ব্যাপারটা? হাজার হাজার ফোন ছিনতাই করি। ধর তার কথা কা। এখন ফোন নিয়ে তো যাইতেছস, কাউরে কিছু বলবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নাহলে আই শুন।
আচ্ছা আচ্ছা। কাকা একটু শোনেন,
আহ এসলে বড় পেশাল পারে রে। হ্যাঁ বল।
একটা সেলফি নেই।
সেলফি মানে ফটো তুলবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটো? আচ্ছা তুল। কেন কি করবি, কি করবি ফটো কি করবি?
ফেসবুকে আপলোড দেবো।
ফেসবুকে? ও তাহলে সেলফি তুল, তাহলে সবাই আমাকে চিনবো, বিখ্যাত ডাকাত। ঠিক আছে যা, হ্যাঁ কারো কিছু বলবি না। হ্যাঁ
হ্যাঁ এটা শোনেন,
হ্যাঁ বল বল।
এটা একটু দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা দিয়ে কি করবি তুই? তুই কি আমার দলে কাজ করবি?
জি জি জি, আমাকে নিলেন হয় সাথে।
ও তাই নাকি? ও তোর তো দেখে খুব হ্যান্ডসাম মনে হচ্ছে। তুই যদি আমার সাথে কাজ করিস না, তুই কোটিপতি হয়ে যাবি, কোটিপতি।
সত্যি?
হ্যাঁ কোটিপতি হয়ে যাবে। করবি কাজ?
হ্যাঁ হ্যাঁ
এই দেখ, এটার যে পাওয়ার, এখন আমার কথা শুন বাস্তা, এটার যে পাওয়ার না, এটা যদি দেখাস না, লাখ লাখ কোটি কোটি টাকা তুই দিনে কামাই করতে পারবি, দিনে। ধর বাস্তা ধর, তুই জয়েন করবি আজ থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজ থেকে জয়েন করবি, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা কাকা, আজকে থেকে শুরু না?
হ্যাঁ, তুই আজকে থেকে আমার লোকের কাজ করবি, তুইও কোটিপতি হয়ে যাবি।
এই শুন, দাদা আছে, বাড়ি কর, বাড়ি কর, দেবো, বাড়ি কর। এই ফোন করছে, এই মোবাইল, এই মোবাইল বার কর, মোবাইল বার কর,
আর তো আমার কাছে নাই কোনো কিছু।
ব্যাগ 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 দাও, ব্যাগ দাও।
রাস্তায় ব্যাগে দিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ লাগবে। আচ্ছা শুন, এবার তুই যা।
ভাইস্তা, অভিনয়টা সেই ছিল ভাইস্তা, তুমি পারবা, তুমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা
আরে ভাই দেবো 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 দেবো।
ভাইস্তা। ও ভাইস্তা, অভিনয়টা সেই জব পড়েছে ভাইস্তা, তুমি পারবা।
এই বেটা, এই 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 মারি দেবো। এই এই বেটা, রিয়াল রিয়াল সব রিয়াল।
রিয়াল অভিনয় না
না না রিয়াল, এই মারি দেবো, এই কাছে, এই এই মারি দেবো।
ভাই ভাইস্তা, ও সেই হয়েছে।
আবার এই বেটা, এই বেটা, এই এই।
আচ্ছা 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 নেন। বাপরে বাপরে।